ট্রাক্টর দিয়ে চাষ হতেছে। এই যে আর এক বিশ্বকর্মা আসতেছে, ইনি এখন টোকলাই খাবে। এই মানুষগুলো ট্রেনিং দিয়ে নি লাগিয়ে দেওয়া না গেলে, বুঝছেন? এখন ট্রেনিং দেয় নাই। ভাই, কয় বিঘা আলু কাটতেছেন ভাই? হ্যাঁ, আপনার এটি সাক্ষাৎকার নেই। কয় বিঘা আলু কাটবেন?
10 বিঘে গেল।
10 বিঘে। সারটা সবগুলো দেওয়া শেষ না?
হ্যাঁ।
জানি একটু ডোজ মারি দিতেছে। 10 বিঘা আলুর প্রজেক্ট। ওই যে ওইদিক দিয়ে চাষ হতেছে, সারটার দেওয়া শেষ। ওই যে রাস্তার ওইদিকে। এই যে আলু লাগাইছে কীভাবে। এই ক্ষেতগুলোর মধ্যে আলু গাড়া আছে। তো এই আলু খেতে কীভাবে কি করতে হয় নেক্সটে ভিডিও সব কিছু দেওয়া হবে, কীভাবে আলু গাড়া লাগে। এই ভিডিওটা দেখলে আপনি শেষ পর্যন্ত দেখতে পাবেন, আলু হওয়া পর্যন্ত কখন কি সার ব্যবহার করা হয়েছে, কখন চাষ দেওয়া হয়েছে জমিতে, আর কোন কোন ধরনের সার দেওয়া আছে, কীভাবে কান্দি দিতে হয়, এই সমস্ত কিছু দেখানো হবে লাইভের ভিডিওতে। টিলার চাষ, এগুলোর মধ্যে আলু গাড়া আছে।
এখানে 10 বিঘা জমিতে আলুর প্রজেক্ট করা হতেছে। ওই যে দেখেন, আলুগুলো কাটা হয়েছে এইভাবে। কিছু দূর পর পর এই আলুগুলো করা হয়েছে। এখন কোন কোন ধরনের সারগুলো ব্যবহার হয়েছে এগুলো আমি পরে জানাবো আপনাদের।
বেশি এখন তো জানেন।
লাইন টানিয়ে টানিয়ে আস্তে আস্তে আলু হয়ে যাবে। এই যে দেখেন, 10 বিঘা জমিতে আলুর প্রজেক্ট করা হইতেছে এখানে।
না, ওই দিন করে। হ্যাঁ।
আলু গাড়াগাড়ি শুরু হয়ে গেছে এখানে। এই যে
আলু ঢাকে কেতা, আলু বিড়ি থাক, পাগলা ঘর টানা দরকার, এদিকে খালি মাঝে মাঝে ঘরটা নিয়ে আলু কুটি যায় যাক, দোকান না থাকে
ওরে ইয়েটা
ঘোষ ঠিক থাকলে হল।
এটা হবার না, এই লাঙলে হবার না, এই যে ঘোষটা গেছে।
নাঙল দিয়ে সাপড়ি কতদিন মাস গোষ্ঠী নিয়ে
নাঙল সেবা হয়েছে বেশি, একটু একটু বাইক নিলে তো কেমন হলো?
একটা করে নাঙল দুইজন করে লোক নাকি?
নাঙলটা সেবা হয়েছে, একটু বাইক হলে তো হতো।
আর ওমার নাঙ্গল বড় না, মাটি খালি জেড়ে যায়।
ওইটা একজন টানে, একজন ঠেলি ধরে,
আর ওমার নাঙ্গলে বড় না, বড় না।
কান্দি ঢাকার নাঙ্গলের মধ্যে দুই পাশে পাতি খোয়া আছে।
ওটা কি 28 নে 28টা নে ওটা ঠেকে দাও।
এলা ব্যবহার হয় না, নিয়ে যে ফেরত দিয়ে ধরিয়েছি।
তোমার একটু কামে হবে না।
এটা কোন সিস্টেম হবে তোমার ধরি দা।
কান্দি ঢাকারটা দুই পাশে।
নাঙল দিয়ে হবার নয়।
হ্যাঁ, না না, যেই সিস্টেমে হয়েছে ওই সিস্টেমে নাঙ্গলটা বানে ধরিয়েছি।
লাগবে তো।
একটা নাঙ্গল, হ্যাঁ, বোঝেন নাই?
এত সস্তা মনে করছো তোমার এলাই নাঙল বানা হবে এত সহজ মনে করলে।
হ্যাঁ, আর কতক্ষণ লাগে না কি করা যাবে?
আমার কথা শোনো, আজকে আলু গাড়ি যাও, ঠিক আছে? কালকে ঘষতে নিবেন।
সন্ধ্যেবেলা এলা কাজ শেষে আমার ধরি এলা।
তোমার নাঙ্গল ধরিয়েছি।
হ্যাঁ।
ধরি এসে।